প্রত্যেকটা আসরে যাওয়ার পরে সর্বপ্রথম আমি এই কথাটা বলি যে তিলকবিহীন কপাল শ্মশানের সমতুল্য আমি প্রত্যেকটা জায়গায় গিয়ে আগে এই কথাটা বলি যে আপনারা যখন আসরে বসবেন ঠাকুরকে প্রণাম করি সর্বপ্রথমে তিলককে ধারণ করবেন তিলকে ধারণ না করলে মহাপ্রভু সেই বদন দর্শন করেন না যারা যারা তিলক ধারণ করেছেন তাদের চরণীয় প্রণাম আর যারা যারা করেননি তাদের চরণে আমার ডবল কারণ হচ্ছে কি জানি কেউ কেউ লজ্জা পায় যে তিলকে ধারণ করলে আমার ফ্রেন্ড রানি আমায় নিন্দা করবি কিন্তু না যদি কৃষ্ণ ভক্ত হও তুমি তাহলে তোমার ভেতরে কোনো লজ্জা কৃণা ভয় চিন্তা কিতে নয় এগুলো থাকলে চলবে কৃষ্ণ ভজনে যদি আসো তোমাকে সেই রূপ নিয়েই আসতে হবে যেমন দেখবেন মুসলমানরা যখন শুক্রবারই তারা বারোটার সময় নামাজে পড়ে তখন তারা যখন নামাজ পড়তে যায় তাদের মাথায় থাকে পরনে পাঞ্জাবি থাকে যেমন প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা ধর্মের একটা ড্রেস আছে তো আপনারাও ঠিক সেইভাবে আসবেন কারণ হরিবাসর এটা এটা তো আর অন্য কিছু নয় মা হচ্ছে প্রেমের আসন এটা ভক্তির আসন এখানে তো শুধু আনন্দ করলে হবে না নিজের ধর্মটাকে তো রক্ষা করতে হবে আপনি যদি আজকে আজকে দিদি মনে করেন আপনি শোনার পরে বাড়িতে যাচ্ছেন যে আপনাকে দর্শন করবে দর্শন করে মনে মনে ভাববে হয়তো সে সাধুর সঙ্গে গিয়েছে আবার অনেকেই আছে গলায় তুলসী মালা পরিধান করেন না এখনো করেনি গলায় তুলসী মালা পরিধান করেছেন দেখি তো ও সবাই তো আবার জ্যাকেট পরে আসছে বাবা আমি সবারকে সবাইকে দেখতেও পারব না তবে শোনো মালা যদি তোমার কণ্ঠে পরিধান করো তাহলে কি হবে শাস্ত্রী প্রমাণ যে সকল বৃক্ষের উপরে বজ্রপাত পড়ে যেমন বর্ষাকালে টাটা দেই বজ্রপাত পড়ে কিন্তু তুলসী বৃক্ষের উপরে কখনো বজ্রপাত পড়ে না তাই মহাপ্রভু বলছে ভক্তি যে মানুষের কণ্ঠে তুলসীর মালা থাকবে সে যেখানেই যাক না কেন তার উপরে কখনো বজ্রপাত পড়বে না কি আমাদের বাস্তবতায় যেটা প্রমাণ এখন তো আমাদের হিন্দু ছেলে আর মুসলিম ছেলে কাউকে চেনা যায় সবাই চুলধারি রাখে আপনারা আবার কিছু মনে করবেন না আমি কিসের জন্য বলছি পুরোটা শুনুন এখন মনে করেন আপনি বাজার থেকে ঢাকা যাচ্ছে হঠাৎ করে যদি আপনার অ্যাক্সিডেন্ট হয় আপনার কণ্ঠে যদি তুলসীর মালা থাকে তাহলে দেখে চিনবে সে মনে হয় কোনো হিন্দু পরিবারের ছিল তাহলে তোমাকে কে চিনবি তুমি হিন্দু না মুসলিম এই জন্য আমাদের এটা পরিচয় আমাদের হিন্দু জাতির পরিচয় কণ্ঠে তুলসীর মালা থাকবে এটা না হলে কিন্তু হয় না তবে আপনাদের মতো ভক্তদের বড় প্রয়োজন আমাদের সনাতন ধর্মটাকে রাখার জন্য রক্ষা করার জন্য কারণ আপনারা যদি আচরণ না করেন আপনারা যদি এই আচরণটা আগে না করেন তাহলে আপনাদের পরের পরজন্মে যারা আসবে তারা কিন্তু করবে না মহাপ্রভু সকল ভক্তগণকে সঙ্গে তিনি দুবাহু তুলে নৃত্য করছেন এখন নৃত্য করতে করতে সবাই দাঁড়িয়ে পড়লেন হাতটা নিচে রাখলেন মহাপ্রভু মহাপ্রভুকে ডেকে রেখে বলছে অপ্রভু আমরা সবাই হাত নামালাম এবার তুমি হাত নামা বলে আমি তো আমি তো তুলেছি কিন্তু তোরা তুলিসনি তাই আমি তুলে রেখেছি বলে অপ্রভু আমরা সবাই তুলেছি কই আপনারা তুলান দেখি হাত দেখি অপ্রভু আবার তুলেছে আবার নামাও বলে তাদের সামনে যারা আছে তারা তুলেছে তাদের পেছনে যারা আছে তারা তো তুলে পেছনে তারাও তুলেছে এবার বলছে অপ্রভু তুমি আবার নামাও বলে না আমি জন্মের মতো তুলে রেখেছি তাদের পরজনমে যারা আসবি তারা তুলবে তাই আমাদের ধর্ম রক্ষা করতে হলেই আপনাদের মতো ভক্তির বড় প্রয়োজন কেন জানে এই বিশ্বের মধ্যেই অনেক জায়গায় হরিবাসর হয় কিন্তু আমার সিলেটের ভক্তের মতো ভক্ত কোথাও হয় না হরি হরি আমরা ঢাকায় যাই বরিশালে যাই খুলনায় যাই রংপুরে যাই ওইখানে কিন্তু রাসলীলা হয় তারা অভিসার হলেও আপনাদের মতো যারা ইয়াং জেনারেশনের ভক্ত আছে তারা কিন্তু বাবা ওই রাত্রিবেলায় থাকে না ভারতের যত কীর্তনিয়ারা আসছে আমাদের সিলেটে আমাদের বাংলাদেশে তারা ওই ভারতে গিয়ে কি বলে জানেন বলে যদি ভক্ত দেখতে হয় চলে যাও বাংলাদেশে কারণ বাংলাদেশের মতো ভক্ত আর কোথাও দেখবে কেমন করি বলে এক ভক্ত যদি কাঁদে তাহলে আরেক ভক্ত গিয়ে তাকে আলিঙ্গন করি এই হচ্ছে আমাদের কেন আমরা হচ্ছি রাজার ছেলে মেয়ে ভগবান হচ্ছেন স্বয়ং আমাদের মাতা পিতা কে মানেন ভগবান আমাদের মাতা পিতা একটু হাত তুলো দেখি আর সেই রাজার ছেলে মেয়ে হয়ে আমরা কি করছি যদি কোনো সন্তান কুপতে যায় তাহলে বাবা চিন্তা করে মা চিন্তা করে তাই মহাপ্রভু ভাবছে যে এই কলির জীব তো সবাই অধম হয়ে যাচ্ছে পাপাচারী দুরাচারী লিপ্ত হয়ে যাচ্ছে তাদেরকে রক্ষা করার জন্য আমাকে যেতে হবে মহাপ্রভু সেই নাম নিয়ে এসেছেন যে ধন কোনোদিন অর্পিত হয় নাই সেই গোলকের অনর্পিত ধন এবার কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে টেরে তিনি দিয়েছে এবং আপনাদেরকে আরেকটা কথা বলি আপনার আমি যাদেরকে দর্শন করছি মনে হচ্ছে সবাই স্টাডি করছেন বা পড়ালেখা করেছেন কারা কারা গীতা পাঠ করতে জানেন একটু হাত তুলেন দেখি কেউ জানেন না কিসের সনাতনী ধর্মের আপনারা একজন মুসলমানের সন্তানকে যদি বলেন যে তার আরবি ভাষায় একটা আয়াতে বলবে সে বলতে পারবে তা তুমি যে সনাতন ধর্মের তুমি তোমার গিতারে একটা শ্লোক বলতে পারলে না তাহলে তুমি কিসের মানুষ ভগবান তোমায় এই দেহ পাঠিয়েছে একমাত্র কৃষ্ণ ভজন করার জন্য তা না করে যদি তুমি দিন কাটিয়ে দাও তাহলে তো হবে না একবার ভেবে দেখো ভাই এই যে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছ না এমন একটা সময় আসবে তখন বসেও কীর্তন শুনতে পারবে না কমরে ধরবে ভেবে দেখো ম্যানিজিম স্মরণশীল মানুষ মানুষ মরতে হবে মানুষ কোনোদিন চিরঞ্জীবী হয়ে আসে না তাই বেঁচে থাকতে কিছু কর্ম করতে হয় যাতে শেষের দিনে রাস্তা তার তার পরিষ্কার হয়ে থাকে আচ্ছা আজকে কি কিবার আজকে শনিবার কালকে কি বার রবিবার তো কালকে যে রবিবার এই রবিবার দিনটা খুবই ইম্পর্টেন্ট আমাদের সনাতন ধর্মে বলছে এই রবিবারই এই পৃথিবীর সৃষ্টি হয়েছিল এই রবিবারই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা দান করেছিলেন আর এই রবিবারটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের প্রধান বার বা প্রধান দিন আর সেই রবিবারে প্রতিদিন আমাদের প্রতি সপ্তাহে প্রতি রবিবারই নিরামিষ আহার করতে হয় আমায়া কেউ করি কারা কারা করেন দেখি একটু হাত তোলেন দেখি না আমার ভাইরা অনেকেই করে না কারণ মনে মনে ভাবছে যে চাকরিতে তো থাকি বাইরে থাকি সেই জন্য নিরামিষ খেতে পারি না কিন্তু যদি তোমরা চেষ্টা করো ইচ্ছা থাকলে উপায় হয় যদি চেষ্টা করো তাহলে অবশ্যই পারবে প্রতি রবিবার দিন আমাদের উচিত নিরামিষ করা নিরামিষ আহার করা এবার হাত তুলো কারা কারা জপমালা ব্যবহার করে কারা কারা জপ করে দেখি হাত তুলো দেখি না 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 ওই শুধু কীর্তনে আসলাম আর ধামাই দিলাম আর চলে গেলাম রে ভাই কৃষ্ণ নাম আর কীর্তন এসে শুধু কাঁদলে তো হবে না আর ওই ধামাল দিলে তো হবে না কিছু কর্মও করতে হবে যেটা তোমার জীবনের পারমার্থিক জগতে কাজে লাগবে সবার সবার কাছে মোবাইল ফোন আছে আছে তো তা সারাদিন ওই মোবাইল ফোন দিয়ে কি কি করো কাজ একটু আমায় বলবে তুই বলছিস কেন তারা টিকটক করে না তারা কীর্তন দেখে এই যে এত এত টাকার এমবি খরচ করছো না ওই টিকটকে আর ফেসবুকে খরচ না করে ভালো ভালো কীর্তনই আদের কীর্তন শ্রবণ করবি দেখবে জীবনে আনন্দ পাবে জীবনে উন্নতি হবে করবে তো নাকি আমার কথা একদিকে ঢুকাচ্ছ আরেকদিকে বার করে দিচ্ছ এই যে এত এত টাকা দিয়ে কীর্তনিয়াদেরকে আনো এক একজন পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার পঁচিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ভারত থেকে কীর্তনে আনলে লাখের উপরে মারো তো তাদেরকে যে আনো কিছু তো রাখার জন্য আনো তাদের কাছ থেকে কিছু শিক্ষা নেয়ার জন্য তো এই যে হরিবাসরে আসলে এই হরিবাসরে এসে আমাদের সর্বপ্রথম করণীয় কি সর্বপ্রথম করণীয় হচ্ছে মহাপ্রভুর চরণে নিজেকে সমর্পণ করে দেয়া দুটি বাহু তুলি তার চরণে আত্মসমর্পণ করা কেননা ভগবান বলেছে যে আমার চরণে সারেন্ডার করে আমি তার সার্ভেন্ট হয়ে তার শেষের দিনের সব কিছু আমরা মাঝে মাঝে বলি না যে হ্যাঁ গড আমায় রক্ষা করো গড শব্দের অর্থ কি আমরা তিনটা অক্ষর মিলিত হয়ে গড উচ্চারণ করি জি ও ডি তাহলে জিতে হয় জেনারেটর অর্থে হয় অপারেটর জিতে হয় ডিজারেটর তাহলে জেনারেটর শব্দের অর্থ কি সৃষ্টিকর্তা তাহলে আমাদের সৃষ্টিকর্তা কী সৃষ্টিকর্তাকে কে বলছেন সৃষ্টিকর্তাকে ব্রহ্মা সৃষ্টিকর্তা হচ্ছেন ব্রহ্মা ব্রাহ্মা আর অপারেটর শব্দের অর্থ হচ্ছে পালন করতাম আমাদের পালন আচ্ছা আপনারা কি চাটা খাইছেন মনে হচ্ছে কিছু খাননি প্রসাদ পাননি দুপুর বেলা খাইছেন মনে হয় তো আপনারা সেবাটাও নি মানে কথা বলতে পারছেন না আবার কেউ কেউ সুপারি খাচ্ছে সেই জন্য বলতেও পারছে না ভগমা আপনাদের দিকে একটু লক্ষ্য করে বলি এই হরিবাসরে এসে না পান সুপারি এগুলো খাওয়া নিষিদ্ধ এগুলো এগুলো সেবা করলেই বৈষ্ণব অপরাধ হয় এগুলো কৃপা করে সেবা করবে না এগুলোই আমাদের অপরাধ হয় তাহলে আচ্ছা বলেন তো জিতে জেনারেটর অতি অপারেটর ডিটি ডিজারেটর ডিজাল ডিজারেটর শব্দের অর্থ হচ্ছে ধ্বংসকর্তা আমাদের ধ্বংসকর্তাকে ওইটা বলতে পারবে কারণ ওইটা তো আমরা সবাই খাই বলে আমি একজন ফ্রেন্ডকে আমার একটা ফ্রেন্ডকে বলছিলাম হ্যাঁ আমি আজকে ঠাকুরের মন্দিরে এসেছি প্রণাম করতে বলে কোন মন্দিরে গেছো মহাদেবের মন্দিরে বলে কেন মহাদেবের বলে মহাদেব আমার ফেভারিট বলে কেন বলে ওই যে খা আচ্ছা আচ্ছা অনেকেই ভাবি যে মহাদেব মদে পান করে তাই বাবার প্রসাদ আমরা গ্রহণ করি তা বাবা যে ওই বিষপান করেছিল তোমরা কি সেই করতে বিষ তাহলে আমরা পারব না ভগবান বলছি সেই না যে মদে পান করলে এই ও নেশা কাটে না তোমরা সেই মদ পান করো কিসের মদ কৃষ্ণ নামের মদ যেটা পান করলেও এই জনমই নেশা কাটে না আর কয়েকদিন আগে দেখবেন সরস্বতী পূজা গেছে না দেখেন সরস্বতী পূজার দিন আগে সর্বপ্রথমে কি করি বই জয় বেদে আগে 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 রাখে আমার বই যেন মায়ের সামনে আগে থাকে হ্যাঁ কিন্তু দিনরাত রাত চব্বিশ ঘন্টা শুধু মোবাইলে টিকটক আর ফেসবুক চালায় কখনো পড়াতে বসে না আমাদের ধর্মমতি কি বলছি সকাল থেকে সন্ধ্যা অবধি আমাদের ধর্মমতি তিনি ভগবান স্বয়ং তিনি লিখে গিয়েছেন আমাদের কি কি করা উচিত প্রথমে ঘুম থেকে উঠে প্রথমে ঘুম থেকে উঠি নিজের হাতটা দর্শন করবেন এই দেখে আমার দিকে তাকান আমি বাবা এত দেখতেও সুন্দর বলছি আমার হাতের দিকে তাকান এই দেখেন আমাদের সর্বপ্রথমে এই জায়গাটা দর্শন করি আপনার গুরুদেবকে স্মরণ করি এই জায়গাটা এই আঙুল দিয়ে আপনার চোখ মুছবেন তারপরে কি করুদেবকে স্মরণ করে যদি পুরুষ হও তাহলে অঙ্গ মাটিতে স্পর্শ করি আর যদি নারী হও তাহলে বাম অঙ্গ আগে মাটিতে স্পর্শ করে দরজার সম্মুখে গিয়ে গোবিন্দকে প্রণাম করে গোবিন্দকে স্মরণ করে গড়ের বাহিরে এসে আগে দেখবে কোন দিকে সূর্য উদয় হয়েছে দেখবেন আমাদের সমাজে ওই সূর্য প্রণাম করে না বলে দেখবেন অনেকের মাথা ব্যথা হয় মাথা ব্যথা হয় কেন হয় যে ঘুম থেকে উঠে সর্বপ্রথমে আমাদের করণীয় হচ্ছে আগে সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবকে প্রণাম করি আপনি স্নান করবেন জপমালা করবেন আমার কয়জন চারটের সময় ঘুম থেকে উঠে শাস্ত্রী অনুযায়ী বলছি প্রত্যেকে ভক্তকে ভোর চারটের সময় উঠে ব্রাহ্ম মুহূর্তি অর্থাৎ ব্রাহ্ম মুহূর্ত কোন সময়টাকে বলি সূর্য উঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে যে সময়টা সেটাকে ব্রাহ্ম মুহূর্ত বলি সেই ব্রাহ্ম মুহূর্তে উঠলি দেখবেন অনেকের বয়স হচ্ছে পঁচিশ বছর কিন্তু মুখের দিকে তাকারে লাগে যেমন সাইড ফুতার বা কেন লাগে জানি ওই ভোরবেলা উঠেন আবার অনেকে দেখবেন ওই ছোটোবেলা থাকতেই তার মাথার চুল পেকে যায় পরে কি বলে বলে ওই মাতার ধরা বলছি প্রত্যেক মানুষকে ভোরবেলা উঠলে যেমন তার দেহ সুন্দর থাকে তেমনি ভজনের পথেও তার পারমার্থিক জ্ঞান লাভ হয় কেমন করে ভোর চারটার সময় উঠি তুমি স্নান করবি স্নান করি তুমি জপ করবি জপ করে ভগবানের সেবা দিতে তারপরে তুমি তোমার কাজে যাবে শাস্ত্রে বলছে কি যারা ভগবানকে স্মরণ করে কোথাও যাবি তার সেই যাওয়াটা কখনো বিপদ হবে না কিন্তু ভগবানকে স্মরণ করে আমরা কয়জন যাই আচ্ছা বলেন তো ভাইয়েরা আপনারা যে চাকরি করতে যান আপনারা কি করেন যেন মায়ের চরণে প্রণাম করেন মহাপ্রু বলছেন যে সন্তান মায়ের চরণে প্রণাম ভক্তি করবে না সে যতই আমাকে ভজনা করুক না কেন তার ভজনেই আমি কখনো সারা দেই না আচ্ছা এখন আমি একটু পদের দিকে যাই তারপরে আবার আলোচনা করব আজ নদী গুরু গৌরাঙ্গের যা গুরু গুরু গৌরাঙ্গু গৌরঙ্গের

বৃন্দাল যাও হরি নিবাসে রি যায় গয়াম ভক্ত বৃন্দাল যাও একটু দর্শন করি আচ্ছা ভক্তরা আপনারা দেখেন আমার বয়সতে আপনারা অনেকে বড় হবে আমি আপনাদের অনেক ছোট যারা যারা এখানে আছেন আমি ছোট্ট একটা বাচ্চা মানুষ মাত্র আমার ঠাট্টা করিও না বলে ওইটা কি বলে আচ্ছা আচ্ছা আসতে আসতে আপনারা যে কীর্তনে এসেছে ঠাকুরকে প্রণাম করেছেন ঠাকুরকে প্রণাম করছেন একটু হাত তুলেন দেখি মিথ্যে বলছেন কেন কেউ তো ঠাকুরকে প্রণাম করেননি শুধু হাত তুললেই হবে নাকি যদি তোমরা প্রণাম করে থাকো তাহলে তো ঠাকুরকে প্রণাম করার পরেই এখানে তিলকের আয়োজন করা আছে আপনারা তিলক